আমি আসলে লজ্জায় এতদিন কেউকে মানে কাউকে কিছু জানাই নাই। আমি আমার প্রথম হাজবেন্ডের সাথে ডিভোর্সের পরে দ্বিতীয় বিয়ে করি। আমার দ্বিতীয় হাজবেন্ড আমার সাথে এই কাজ করে। এই লজ্জায় আমার উপর এত বড় বড় অত্যাচার হওয়ার পরেও আমি কাউকে কিছু জানাতে চাইনি। এখন আমি নিরুপায়, আমি বেঁচে থাকতে পারবো কিনা এটাও আমি আর বুঝতে পারতেছি না। আমার হাজবেন্ড আমাকে এপ্রিলের দশ তারিখে দুই হাজার চব্বিশে খুন করার খুন করার চেষ্টা করে। সে ছুরি দিয়ে আমার চেহারা কাটে, আমার ড্রেসিং টেবিলের ভারী কাঠের টুল দিয়ে আমার মুখ বাড়ি দেয়, হাতে চেইন পেঁচিয়ে আসছিল সেটা দিয়ে ঘুষি দিয়ে আমার মাথা ফাটায়। আমার চেহারা সে নষ্ট করে দিছে। আমার নাক ভেঙে গেছিল, নাকের কোনো হাড্ডি ছিল না, মুখের উপরে চোয়াল ভেঙে গেছিল, বাম পাশের দাঁত নড়ে গেছে, মাথার হাড্ডি বের হয়ে গেছিল। তারপরও আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে দেখে আমি আজকে বেঁচে আছি। আমার বেঁচে থাকার কোনো কথা ছিল না। আমি বিশ দিন হসপিটালে ছিলাম এবং আমার দুইটা সার্জারি হয়েছে। এখনো আমার অনেক ট্রিটমেন্ট। আমার হাজবেন্ডের নাম রনি, সে অ্যারাবিয়ান বোরখা কালেকশন এর মালিক। তার অনেক টাকা, অনেক পাওয়ার। তাই আমি এতদিন পুলিশ পুলিশের কাছে কোনো হেল্প পাইনি। তবে এখন আবার চেষ্টা করব, পুলিশকে আবার বলবো হেল্প করতে। এখন যখন নতুন সরকার আসছে, আমার এত বড় ক্ষতি করার পরও রনি এখন আবার আমাকে খুন করতে চায়। ফোন দিয়ে বলছে এবার আমার মুখে এসিড মারবে। বাসার সামনে দাঁড়াই থাকে থাকে সবার সাহায্য ছাড়া এখন আমার বেঁচে থাকা কঠিন হয়ে গেছে। মরেই যদি যাই তবে সবাইকে জানিয়ে মরবো, আর কিছু করার নাই। আমার এই নর পিশাচ, এটা কি আমার কাছে একটু পাঠিয়ে দিতে পারবা মনুরা গাইসরা? এরকম বাংলাদেশে অহরহর মেয়েরা মানে এরকম নির্যাতিত হচ্ছে, স্বামীর নির্যাতিত মানে স্বামীর কাছ থেকে নির্যাতিত হয়। মানে এই পোস্টটা দেখে বেসিক্যালি আমার অনেক খারাপ লাগছে এবং আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, তাই তোমাদের সাথে শেয়ার করা। এরে আসলে কি বিচার করা যায়? মানে আমার জানা মতে, মানে আমি যদি আমি যদি এই পাওয়ারটা পেতাম যে ওকে বিচার করার, তাহলে ওকে আমি আয়না ঘরে রাখতাম। আয়না ঘরে রেখে ওইখানে কিছু হায়না ছেড়ে দিতাম। হায়না আর আয়না ঘর দুইটা মিলিয়ে ওর যেটা হওয়ার সেটাই হতো। কেন এরকম হয় মানুষ? কেন এত পাষণ্ড হয়? কিভাবে একটা মানুষ একটা মানুষকে এত পাষণ্ডভাবে মারতে পারে? ছি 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 ছি। এখানে অনেকেই কমেন্ট করছে, অনেকের কমেন্ট দেখলাম, অনেকে হাহা, যারা হাহা রিয়াক্ট দিছেন, একটু চিন্তা করেন তো, এই মেয়েটা তো আপনার বোনও হতে পারতো, এই মেয়েটা তো আপনার কোনো রিলেটিভস হতে পারতো, এই মেয়েটা তো আপনার মেয়েও হতে পারতো। তো মানুষের এই ধরনের পোস্ট, ভাই আমি একটা জিনিস শিক্ষা পাইছি মানে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় কাজ করে, সেটা হচ্ছে যা হোক লাইফে, যা হোক, যত বড় ক্ষতি হোক, যত বড় নির্মম ঘটনা ঘটুক আমার সাথে, অন্তত এই সোশ্যাল মিডিয়াতে আমি শেয়ার করব না। কারণ সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা মানেই হচ্ছে আপনি যতদিন মানে আর কিছুদিন যেটাও আপনি বাঁচবেন ততটুকু আপনি বাঁচতে পারবেন না। কারণ মানুষের বুলিংয়ে মানুষ এতটা টর্চার করে। এই মেয়েটাকে অনেকেই কমেন্ট করছে সে টাকার জন্য বিয়ে করছে, এই করছে, সেই করছে, এখন বোঝো মজা। ভাই, এই ধরনের কমেন্ট আপনারা কিভাবে করেন? আসলে আপনারা কি মানুষ? ছি, একটু মানুষ হিসেবে থিঙ্ক করবেন, ওকে? আর যাই হোক, আমি ওনাকে শাস্তি দিতে চাচ্ছি, আয়না ঘরে রাখবো, আয়না ঘর থেকে আয়না ঘরে কিছু হায়না ছেড়ে দিব, এটাই ওনার শাস্তি হবে।